আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। আমি আপনাদের সাথে আছি নাসির আহমদ। আজকে আমরা শুনব এক রহস্যময় যুবকের কথা। একজন কিশোর, যাকে কেউ চিনত না, সে হঠাৎ একদিন গ্রামের মসজিদে এসে নামাজে ইমামতি করল। কিন্তু নামাজ শেষে সে যেন হাওয়ার মতো মিলিয়ে গেল। কে ছিল সে? মানুষ না কোনো ফেরেস্তা? চলুন তাহলে জেনে নেই রহস্যময় এই কাহিনী। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করুন। 692 হিজরির ঘটনা। দামেস্কের এক ছোট্ট গ্রাম। একদিন ফজরের আগে গ্রামের মসজিদে এক অচেনা কিশোর এসে দাঁড়ায়। পোশাক ছিল যেন বহু শতাব্দী আগেকার, আর মুখে ছিল অপার্থিব এক প্রশান্তি। তিনি ধীরে বলে, আজ ইমাম সাহেব অসুস্থ, আমি নামাজ পড়াতে চাই। গ্রামের মানুষ সন্দিহান হয়েছিল, কিন্তু কিশোরের কণ্ঠে ছিল এমন এক আত্মবিশ্বাস যেন সে জন্ম থেকেই কোরআনের তেলাওয়াত করে আসছে। তারা সম্মতি দেয়। নামাজ শুরু হতেই পুরো মসজিদ স্তব্ধ। সূরা ফাতিহার প্রতিটি শব্দ যেন ভেসে আসছিল জান্নাতের দিক থেকে। লোকজনের মনে হচ্ছিল কেবল কণ্ঠ শুনছে না, হৃদয় শুনছে। নামাজ শেষ হলে সবাই অবাক হয়ে এগিয়ে আসে তার কাছে, কিন্তু তখন সে নেই। কেউ বের হতে দেখেনি। মসজিদের ছিল মাত্র একটি দরজা, জানালা দিয়েও কেউ যায়নি। তখন গ্রামের বয়োজ্যেষ্ঠ হাফেজ সাহেব ধীরে বলেন, এই কণ্ঠ আমি আগে শুনেছি, আমার শৈশবে মক্কায় একবার এক ফেরেস্তার দরবারে। বছর পার হয়েছে বহু, কিন্তু সেই কিশোরকে আর কেউ দেখেনি। তবু আজও সেই গ্রামের মসজিদে কেউ একাকী নামাজ পড়লে হঠাৎ যেন ভেসে আসে সেই কিশোরের সুর। এটা কি নিছকই কল্পনা, নাকি ফেরেস্তারাও কখনো রূপ ধারণ করে আমাদের মাঝে আসে? আপনি কি মনে করেন এই কিশোর ছিল কে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই রকম আরও রহস্যময় ইসলামিক কাহিনী পেতে চোখ রাখুন ইসলামিক শর্ট গল্পতে।